আজ রবিবার 12ই মাঘ 2025 সালের 26শে জানুয়ারি ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে হ্যাপি রিপাবলিক ডে, শুভ প্রজাতন্ত্র দিবসের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ যেহেতু রবিবার, সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে বলুন, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আপনারা আজ সকালবেলা 7বার জপ করে দিন শুরু করুন। হোয়াইট, অরেঞ্জ, স্যাফরন বা রেড কালারের ড্রেস পরিধান করুন। তবে যেহেতু রবির বছর, যাদের ড্রাইভার নাম্বার 9 বা 9 তারিখে জন্ম, 18 তারিখে জন্ম, 27 তারিখে জন্ম বা টোটাল ডেট অফ বার্থ যোগ করে যাদের 9 হয় বা কন্ডাক্টর নাম্বার যাদের 9, তারা অবশ্যই লাল রং পরিধান এবছর একটু কম করুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। আজ রবিবার ছুটির দিন, যদি বাড়িতেই থাকেন আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান। আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। পিতা থেকে থাকলে পিতার সেবা শুশ্রূষা করুন। সরকারি চাকরি প্রাপ্তি বা লিডারশিপ কোয়ালিটিস বৃদ্ধি, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, এনার্জির স্কিল, কনফিডেন্স লেভেল ম্যানেজ করার পাওয়ার এগুলি বৃদ্ধি করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আচার ব্যবহারে নম্রতা ভদ্রতার কারণে প্রশংসার পাত্রপাত্রী আপনারা হতেই পারেন। অনেক মানুষজন আপনার বিষয়ে আপনার সামনেই মৌখিক প্রশংসা বর্ষণ করবে। আর্থিকভাবেও আজ আপনাদের উন্নত হওয়ার দিন। আজ বাড়ির বাইরে যাওয়ার আগে বয়োজ্যেষ্ঠদের পায়ে হাত দিয়ে প্রণাম করে বার হন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। আয় ইনকামও আজ আপনাদের বাড়তে চলেছে। রবিবার হলেও অনেকে কিন্তু অফিসে যেতে হয়। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। নিজের পার্টি নিজের দলের অভ্যন্তরে আপনার প্রভাব প্রতিপত্তি কতটা সেটি একবার যাচাই করে নিতে যেন ভুলবেন না। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। আজ গৃহের বাইরে বার হয়ে খোলা বাতাসে একা একে হাঁটাহাঁটি করা পছন্দ করবেন। সে সময় মানসিক শান্তিও পাবেন। এই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করুন। সন্ধ্যেবেলার সময় যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিলে নিজের ব্যাটারিকে পুনরায় রিচার্জ করতে আপনারা সক্ষম হবেন।